আল্লাহ আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি, তুমি দয়াবান। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার দয়া দিয়া করব মোদের মুশকিল আসান, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রোতাবৃন্দ, সময় একেবারে সংক্ষিপ্ত, আমি সবার নাম নিতে গেলে অনেক সময় প্রয়োজন। তবে সমস্ত আলোচকবৃন্দ ওলামাই কেরামের আমি দীর্ঘ অনেক হায়াত কামনা করছি। আল্লাহ পাক সমস্ত ওলামাই কেরামের ইমানে আমলে রিজিকে হায়াতে অফুরন্ত বরকত দান করুক। মরহুম শরবত আলী দরবেশের স্মরণে ও এলাকাবাসীর উদ্যোগে 33তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল, স্থান দক্ষিণ রায়চক গাউসুল আজম জামে মসজিদ প্রাঙ্গণ, জিয়ানগর না বড়কুল? জিয়ানগর, হ্যাঁ লেখছে বড়কুল, জিয়ানগর hajigonj।
আজকের এই মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন কে? আহা, যারা বলে নাই তারা আল্লাহ পাকের অসন্তুষ্টমূলক কাজ করেছে। জবান খুলে বলেন, এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন কে? এজন্য জবান খুলে চিৎকার মেরে শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন হাবিবে দু জাহাঁ হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী উম্মতের কান্ডারি উম্মতের ব্যথার ব্যথি দুঃখের দুঃখী দুকুলের সাথী মদিনার কামলেওয়ালা নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদম মোবারকে আল্লাহ কবুল করুক। জোশে খোশে চিৎকার মেরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এখন আপনাদের সামনে যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে আয়াতুল কুরসি থেকে তাফসীর পেশ করব। আলহামদুলিল্লাহ। যারা খুশি না তারা চুপ থাকবেন, যারা খুশি তারা বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু সবাই বলছেন, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি আমরা সবাই পড়ি, তাই না? অনেকে অর্থ জানে না, অনেকে আয়াতুল কুরসির ফজিলত জানে না। এখন ইনশাআল্লাহ আয়াতুল কুরসির ব্যাখ্যা তাফসির জানতে পারবেন, আয়াতুল কুরসির ফজিলত জানতে পারবেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন মাজিদের মধ্যে যতগুলো আয়াত আছে সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু আকবার। আমার নবীজি বলছেন আয়াতুল কুরসির ব্যাপারে, নবীজি বলছেন আ'যাম।